শীতের সময়ে এই ছোট মাছ রান্না একটু বেশি মজার হয়, তবে এভাবে যদি আপনারা টমেটো দিয়ে দগরি মাছ রান্না করে না খেয়ে থাকেন, একবার হলেও খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এই কথাটা শুধু বলার জন্যই বলছি না, আপনি যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা মজার মাছ। তো আসলে এই মাছের মাথাগুলো কিন্তু রাখতে হয় না, মানে মাছের মাথাগুলো আসলে সবাই খেতে পারে না, একটু সমস্যা হয়, যার কারণে কেটে ফেলাটাই আমার কাছে মনে হয় ভালো। তো যাই হোক, এখানে রান্নার জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যেন খুব ভালোভাবে হিট হয়ে যায় একটু অপেক্ষায় ছিলাম। এরপরে আমি রান্নার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি এমনভাবে ভেজে নিব, অতিরিক্ত লাল করবে না, হালকা মিডিয়াম যখন হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব। তো যাই হোক, সব মশলা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নাতে কি মশলা ব্যবহার করেছি সেটাও বলে দিচ্ছি। এই মাছটা রান্নার জন্য তেমন বেশি কোনো মশলার দরকার হয় না। সাধারণত আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি করে রাখা, সেই সাথে একটু রসুন বাটা এবং সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আরও বাড়তি ঝালের জন্য কাঁচামরিচ। আপনারা চাইলে যে কোনো এক ধরনের মরিচ দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন, আর স্বাদ মতো লবণ। তো যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে কেটে রেখেছি টমেটোগুলো, সে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব এর আগেই, মাছটা দেবার আগেই। তো আপনারা যদি কেউ চান যে মাছ টমেটো আস্ত থাকবে, সেক্ষেত্রে পরবর্তীতে ব্যবহার করতে পারেন। আর আপনি যদি টমেটোটাকে একদমই গ্রেভি করে নিতে চান, সেক্ষেত্রে মশলার সাথে বেশ কিছু সময় কষিয়ে নিলেই কিন্তু টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একেবারেই গলে গিয়েছে। আর আমি এখানে যেহেতু মশলা সব কষানো হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি আর কোনো পানি ব্যবহার করব না, পানিগুলো সব একসাথেই দিয়ে দিয়েছি, টমেটোর সাথে একই সাথে পরিমাপ মতো দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরবর্তীতে যদি আপনি ঠান্ডা পানি ব্যবহার করেন, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আপনার রান্না যতই ভালো হোক না কেন ওটা তেমন একটা স্বাদ আসবে না। তো টমেটো যখন আসলে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, ঝোলের পরিমাণ আমি একই সাথে দিয়ে দিয়েছি। যদিও এটা নতুন কোনো recipe নয়, আপনারা তো খুবই ভালো রান্না করতে পারেন, বরঞ্চ আমার চেয়ে বেশি ভালো পারেন। যেহেতু আমি ভিডিওটি শেয়ার করছি নতুন কোনো গৃহিণীর কাজে আসবে, এই কারণেই কিন্তু আমি ভিডিওতে ডিটেলসে বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু মাছগুলো দিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি। যেহেতু ছোট মাছ অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স রয়েছে। এ কারণেই কিন্তু আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো কিছু সময় পর ঢাকনা তুলে আবারও আমি মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এমনভাবে আলতোভাবে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়।
সত্যি কথা বলতে এই মাছগুলো শীতেই বেশি খাওয়া হয় আমাদের বাসায়, আর এর আসল স্বাদ পেতে হলে শীতেই খেতে হবে। আর ধনিয়া পাতা দিলে তো মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু রান্না প্রায় হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ আরও অনেক বেড়ে যায়। তো যেহেতু শীতকাল, এখন কিন্তু আমরা কম বেশি সবাই ধনিয়া পাতা খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নাই, যেহেতু ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করি এই কারণে দিয়ে দিয়েছি আমি আমার পছন্দ অনুযায়ী। যারা ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলে নাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। ধনিয়া পাতা দিয়ে 2 মিনিটের মতো যদি একটু রান্নাটা করে নেওয়া হয় তাহলে আমার মনে হয় ফ্লেভারটা আরও বেশি ছড়িয়ে পড়ে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখাটাই মনে হয় উত্তম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্নাটা হয়ে এসেছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু লোভনীয় ছিল।